নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। একটা অন্যরকম দৃশ্য, অন্যরকম পরিবেশ সুন্দরবনের। আজ আমরা চলেছি কলকাতা থেকে সুন্দরবনের এক বিশেষ স্থানে, মৈপীঠ, যেখানে বছরে একবার এই পুজো হয়, বৈশাখ মাসের শেষ সপ্তাহে সোমবার। এই পুজো আয়োজন করে ফরেস্ট ডিপার্টমেন্ট এবং স্থানীয় লোকজন মিলিয়ে। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে এই মন্দিরটা অবস্থিত। আপনাকে পথ নির্দেশ করে দিচ্ছি, আপনাকে আসতে গেলে এখানে প্রথমে শিয়ালদা থেকে নামখানা লোকাল ধরতে হবে। নামখানা লোকাল ধরে চলে আসুন জয়নগর মজিলপুর। জয়নগর মজিলপুর থেকে আপনি বাস পেয়ে যাবেন, ডাইরেক্ট বাস মৈপীঠের। মৈপীঠ চলে আসুন, ওখান থেকে চলে আসুন শনিবারে হাট। শনিবারে হাটে নামবেন, নেমে ওখান থেকে আপনি টোটো অটো পেয়ে যাবেন আপনার নদী পথে আসার জন্যে। আপনি নদী পেরিয়ে চলে আসুন বনবিবির মন্দির। খুব জাগ্রত, খুব নাম করা এই মন্দির। আপনি অবশ্যই একবার ঘুরে আসতে পারবেন মন্দিরে। হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন যে বছরে একবারই পুজো হয় জমজমাটভাবে, বৈশাখ মাসে, অর্থাৎ মে মাসে, বৈশাখ মাসের লাস্ট উইকে শেষ সোমবারে। চলুন তাহলে আজকে ভিডিও এখানে শুরু করা যাক। সঙ্গে থাকবেন, ভালো লাগলে একটা থামস আপ দিয়ে দেবেন, আর যদি বেশি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকে ভিডিওটা শুরু করলাম আমাদের গ্রামের বাড়ি থেকে। এই সুন্দর একটা গ্রামের বাড়ি, এটাকে আপনাদেরকে দেখালাম। অবশ্যই জানাবেন কেমন লাগলো গ্রামের বাড়িটা, কমেন্ট করবেন। দেখবেন এখানে আছে দুটো পুকুর, কিছু সুন্দর দৃশ্য গ্রামের, গ্রামের বাড়ি, গ্রামের পরিবেশ কেমন, জাস্ট একটু ঝলক আপনাদেরকে দেখাচ্ছি, আর কিছু না। সঙ্গে থাকবে, ভিডিওটা পুরো দেখবেন। দেখে এরপরে আমরা যাব হলো আমাদের মৈপীঠ, যেখানে বনবিবির মন্দির আছে। এখন আপাতত একটু মাছ ধরা, পুকুরে মাছ ধরা, পুকুরে ফ্রেশ মাছ সেখানে পাওয়া যায়। আর আমাদের গ্রামের বাড়ি, এই গ্রামের পুকুর, সেখানেই আর কি আজকে আমাদের মাছ ধরা।
ছোট ছোট হবে। কত গাছ ভর্তি হয়েছে চারিদিকে।
পাকুস ট্যাংরা।
আপনাদেরকে দেখাবো মেলাটা আজকে কেমন জায়গাটা। এটা আননোন জায়গা বলেই চলে, একটা অফবিট জায়গা। বছরে একবার হয় মেলা, এই সময় ঠিক বুদ্ধ পূর্ণিমা, তার পরের দিনটা মেলা শুরু হয় আর কি এখানে। এখন আমরা ওখানে যাচ্ছি। আমরা এখন চলে আসলাম, এটা হলো মৈপীঠ বাজার। আর এটা হলো মৈপীঠের যে ব্রিজটা, ব্রিজটা উপর থেকে দেখালে ভালো হতো। এখানে নদী এখনও জোয়ার ভাটা হয়তো।
জোয়ার বাড়া হচ্ছে, এখন জোয়ার এসছে।
হ্যাঁ, এখন জোয়ার ভাটা হয়। এখানে মাঝে মধ্যে কিন্তু বাঘও আসে প্রায় সময়। মৈপীঠের পেপারে মাঝে মধ্যে বেরোয় যে কুলতলির মৈপীঠ। এখানে আসলে কলকাতা থেকে ঠিক এসে এখান থেকে বাঁদিকে রাস্তা, সিমেন্ট রাস্তা নিতে হবে আর কি। তারপরে আপনারা এখান থেকে সামনে ফেরিঘাট আছে, ফেরিঘাট ক্রস করে নদীর ওপারে যেতে হবে। নদীর ওপর থেকে এখানে এখন আজকের দিনে ফ্রি সার্ভিস চলে, কোনো টাকা লাগে না। অন্যদিন টাকা লাগে করতে গেলে, নদী ক্রস করতে গেলে। আপাতত এখানে এখন প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন, প্রচুর ভিড় চারিদিকে। আর প্রচুর ব্লগ করার জন্য লোক ছেলেরা আসছে, প্রচুর ব্লগার আসছে এখানে, পুরো রাস্তা দেখাচ্ছে। আমি পুরো রাস্তা দেখাতে পারলাম না, কিন্তু পরে করে রাস্তা দেখিয়ে আনবো তাদেরকে। এখানে থাকার কোনো ব্যবস্থা নেই। থাকার ব্যবস্থা চাইলে আপনাকে জামতলা বা নিমপীঠ আশ্রম ওদের থাকতে হবে, কিন্তু এখানে থাকার কোনো ব্যবস্থা নেই। একদিনের যাতায়াত করতে হবে আপনাদেরকে। আর সামনে ফেরিঘাট আছে, ফেরিঘাটে এখন যাবো আমরা, ওখান থেকে পুরো দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক ওদিকে। এই যে মোটামুটি আমরা যে জায়গায় যাওয়ার সেই জায়গায় চলে আসলাম নদীর পাড়ে। আর এখান থেকে খুব বড় জোর আর কিছুক্ষণ লাগবে। একটু আমরা একটু জ্যামে পড়ে গেছিলাম, সামান্য 15-20 মিনিটের জ্যামে। একটু জ্যামে, যেহেতু গ্রামের রাস্তা, ছোটো রাস্তা, আর একটু অসুবিধা হয়েছে আর কি, তেমন কিছু হয়নি। এখানে বজায় আছে, এখানে ইলেকট্রিক অবশ্যই আছে এখানে। আর এখানে বাঘের আনাগোনা মাঝে মধ্যে লেগে থাকে আর কি, সেটা বুঝতেই পারবেন দেখলে। এই সামনে থেকে বোট ধরবো, এখানে নেয় 20 টাকা। এখানে তো বুঝতে পারছেন তো কি ভিড় এদিকে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, লোকজন প্রচুর সমাগম এখানে। আর এই রাস্তা থেকে আমরা এসেছি আর কি, এই রাস্তাটা। হ্যাঁ যাবো তো, কই গেলে ভাই? ওই তো চল, এইভাবে যাবো, চলো।
উঠে গেলাম এখানে, 20 টাকা করে ভাড়া নেবে। বাহ বাহ। এই হচ্ছে এখন যাচ্ছি আমরা জঙ্গলের দিকে।
লাগবে, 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 তোমার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই নিজেরা পার্সোনাল বোট নিয়ে হতো, ঝামেলা ফেটে যেত। হ্যাঁ, এত কষ্ট করতে হতো না। এইভাবে এখন আমরা যাচ্ছি আর কি এই মেলার দিকে। লাইফের প্রথম এরকম এক্সপিরিয়েন্স। যে দেখছি যাচ্ছি, হেলছে একটা দুলছে, একটা হেলছে একটা দুলছে। হ্যাঁ, কেউ কাউকে ছাড়বে না। হ্যাঁ, বিকেলে ফাঁকা হয়ে যাবে তো। হ্যাঁ,
আমরা এখন পেরিয়ে যাচ্ছি হলো মাকি নদী। আর এই মাকি নদীর তীরে ঠিক এ ওপারটায় আমাদের হলো মেন গন্তব্যস্থল বনবিবির মন্দির। আর ওই মন্দিরে যাওয়ার উদ্দেশ্য হলো এই নদী করে যাওয়া। আর এই দেখ একটা আলাদা অ্যাডভেঞ্চার্স, দেখলেই তো আপনারা বুঝতে পারবেন যে এরকম জায়গা দিয়ে এরকমভাবে যাওয়াটা একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম রোমাঞ্চকর পরিবেশ আর কি। মানে এটা আপনাকে মুখের ভাষায় বলে বোঝানো যাবে না, আপনাকে সেটা এক্সপিরিয়েন্স করতে হবে। আছে প্রচুর লোক, প্রচুর অতিথি, প্রচুর প্রচুর টুরিস্ট এখানে আসে দেখতে, এই সময়টা আসে, যেহেতু মে মাসের শেষ সপ্তাহে এই পুজোটা হয়। আর আমরা মোটামুটি পেরিয়ে চলে আসলাম নদীর এপারে জঙ্গলের মধ্যে।
সিন লেগেছে দেখো না, সে দুলছে নৌকা, দুলেই তো হয়ে গেল অবস্থা খারাপ। দুলছে আর পেয়ে জমে যাচ্ছে। বলে দুলছে আর পেয়ে জমে যাচ্ছে, কি অবস্থা ব্যাপার এখন গিয়ে। ঢেউ দেখেছো, ঢেউ দুলছে, দুলছে। হ্যাঁ, আসতে পারো,
একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই বনবিবির এতে আসলে, আইল্যান্ডে আসলে আপনাকে কিন্তু কোনো পাকাভাবে কোনো কোনো ঘাট পাবেন না।
কি অবস্থা,
নদীর পাড়ে আপনাকে নামতে হবে, কাদা আছে বা গাছ ধরে আপনাকে উপরে উঠতে হবে।
এখন নামতে পারলাম না আমরা।
খুব সাবধানে আসবেন, প্রচুর লোক এখানে পড়ে যায় এই কারণেই।
ওরা তো আগে বুদ্ধি পারেন কাছে নেমে চলে যাবে পরে।
বনবিবির কাহিনী যেটুকু জানতে পারি, অনেক বছর আগে আরব দেশে এক ধর্মীয় নারী ছিলেন, তার নাম ছিল গাজীপীরের মা ফতেমা। তার কন্যা ছিল বনবিবি। বনবিবি এক অলৌকিক শক্তির অধিকারিণী এবং তার ভাই ছিল সাজা। এই দুর্গম সুন্দরবনে এসে পৌঁছান তারা। তখন ছিল দক্ষিণ রায় নামক এক দানবের রাজত্ব। তিনি পশুদের দেবতা ছিলেন, কিন্তু মানুষের শিকার করতেন।
এক গরিব কাঠুরে দুঃখু মিয়া তার ছেলেকে এই বনে রেখে যান, দাক্ষিণে তাকে আর কি খেতে আসে। তখনই মা বনবিবি এখানে আসেন, এসে দাক্ষিণ ডাওয়ার সঙ্গে তুমুল যুদ্ধ বাঁধে। যুদ্ধ বাঁধার পরে কি হয়, দাক্ষিণ রায় কিন্তু দাক্ষিণ রায়কে পরাজিত করেননি, তার সঙ্গে একটা চুক্তি করেন যে এই বনে সবাই থাকবে মিলেমিশে, কেউ কাউকে দুঃখ পীড়ন দেবে না। এই চুক্তি হিসাবে দাক্ষিণার মধ্যে একটা বোঝাপড়া হয়ে যায়, কেউ কাউকে অন্যায়ভাবে কষ্ট দেবে না। এই শান্তি প্রতিষ্ঠার পর বনবিবি সুন্দরবনে এক রক্ষাকর্ত্রী হিসেবে গড়ে ওঠেন। এইটুকু নানা বই থেকে বলুন আর মানুষের মুখে বলুন, এইসব কথা এখানে শুনতে পারবেন। আর অবশ্যই আসবেন, একবার দেখে যাবেন পুজোটা কেমন হয়। বছরে একবারই হয়, বৈশাখ মাসে শেষ সোমবারে। চলুন তাহলে আমরা মন্দির চত্বরটা একটু ভালো করে ঘুরে ঘুরে করি দেখি। 5টা পর্যন্ত পুজোটা হয়, তারপরে সবাইকে বেরিয়ে আসতে হয়। যেহেতু জঙ্গল এরিয়া, বাঘ আসার চান্স সবথেকে বেশি থাকে, তাই চারিদিকে জাল দিয়ে ঘেরা আছে।
চল চল চল। হ্যাঁ না, নেট চলছে না। হ্যাঁ তুই রেডি করছি। এই যে মন্দিরের সামনে আমরা চলে এসেছি, মোটামুটি বেশি দূর না, একদম সামনে মন্দিরটা। মানে এর থেকে নেমে একদম চড়াইয়ের মধ্যে, আর এখানে জল উঠে যায়। এখানে জল ওঠে তো, জল উঠে যায়। এই হলো বনবিবির মন্দির। এটা খুব জাগ্রত মন্দির, দেখতেই পাচ্ছেন আপনারা। পুরো পুরো হ্যাঁ পুরো পুরো জঙ্গলের মধ্যে আছে, যারা সব ঘুরতে এসছে এখানে।
যখন এরা জঙ্গলে যায়, জঙ্গলে যাওয়ার সময় এখানকার স্থানীয় লোকেরা এখানে মানত করে যায়। মানত করে যাওয়ার ফলে যদি মানত পূরণ হয়, তারা এখানে মুরগির দান বলুন, নানা রকম দানের সামগ্রী এখানে দিয়ে যায় তাদের মনস্কামনা পূরণ করার জন্যে। জঙ্গলে যায়, নানা রকম সুবিধা অসুবিধা, নানা রকম বাঘের ভয়, সাপের ভয়, মধু সংগ্রহ করতে গেলে তখন জঙ্গলে যাওয়ার আগে এখানকার স্থানীয় লোকজন এসে এখানে মানত করে যায়। সেই মানত পূরণ হলে তখন এখানে তারা মানতের দানগুলো এখানে দিয়ে যায়। যেহেতু খুব প্রতিষ্ঠিত, খুব জাগ্রত বনবীর ঠাকুর এখানে মন্দির এখানে আছে, তাই সবাই এখানে পূজা করতে আসেন।
এই যে মেন হলো মায়ের মন্দির, মায়ের মূর্তি এখানে আছে। এই দর্শন করার জন্য সবাই এখানে আসে। মেন মূর্তি এখানে, যে মাঝখানে মা বনবিবির মূর্তি। আর বছরে এই সময়টাই হয় এখানে পুজোটা, সে একটু খেয়াল করে রাখতে হবে। মায়ের প্রসাদ এখানে বিলি হচ্ছে, কেউ যদি চান আপনারা এখানে পুজো দিতে পারেন। এটা হলো মায়ের মন্দির, মানে খুব সুন্দরভাবে যে মন্দিরটা এখানে বানিয়েছে।
আর সময় দেওয়া যাবে না, প্রচন্ড ভিড়, দেখতেছেন প্রচুর লোকের লাইন হচ্ছে।
মানে বিশাল ভিড়, বেশিক্ষণ দাঁড়া দিচ্ছে না মন্দিরে আর কি। মানে মন্দিরে বিশাল ভিড়, প্রচুর ভিড়, আর সেই কারণে এখানে কিন্তু খুব একটা দাঁড়া দিচ্ছে না, জাস্ট পাস করে বেরিয়ে চলে যান আর কি। আর ওদিকে কাছে কোর জঙ্গল, সামনে কোর জঙ্গলে ঢোকা বারণ আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে কাদা, জল আছে, এদিকে নদী এ আছে তো জঙ্গল। হ্যাঁ, তো দান করে কোথায় করি তুই দান? আমি খাবো না ভাই, জল ঠান্ডা খাবো, ঠান্ডা খাবো। এই মেলা দেখছেন খুব বিশাল ভিড়, বিশাল ভিড়। আপনাকে আসতে হলে বেশ খানিকটা সময় নিয়ে আসতে হবে, যেহেতু নদী পথ, দুর্গম রাস্তা একটু, সেই কারণে আপনাকে করতে হবে, একটু আসতেই হবে। এখানে ঘুরে যাবেন, এসে দেখে যাবেন, বেশ ভালো লাগে খানিকক্ষণ। কিন্তু প্যাচ প্যাচে কাদা, এখানে এরকম কাদা কাদা করে দিতে হবে আপনাকে, বিশাল কাদা, এরকম কাদা মারবে আপনাকে দিতে আসতে হবে। মোটামুটি মেলা আমাদের ঘোরা শেষ, আমরা এখন নৌকো করে যাচ্ছি, ওপারে চলে যাবো। অবস্থা দেখছো, বিশাল ভিড় তো,
সব যাবে।
তাহলে চ 20 টাকা চলেই চল। হ্যাঁ, নৌকা করে হেলে বসে দেখ কি অবস্থা, দেখ মামা হড়ে দেখেছি, উঠবে দেখ হুড় করে, তোর লাগে ঠিক আছে, যাক তাও ভালো।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট হয়ে গিয়ে একটা বোট থেকে মোটামুটি 8-10 জন পড়ে গিয়ে তাদের মোবাইল, জামা প্যান্ট, জুতো সবই আর কি ভিজে গেছে, হারিয়ে গেছে কিছু জনের মোবাইল। মোবাইলগুলো খুঁজে পাওয়া যায়নি। অতএব যখনই আসবেন দেখবেন, দেখছেন কি অবস্থা, মানে প্রায় জলের মধ্যে ডুবে গেছে বোট আর কি। সাবধানে চলাফেরা করাটাই সব থেকে বেস্ট। আর যাওয়া আসা বলুন আসা বলুন দুটোতেই প্রচুর ভিড় হয়েছে, যেহেতু বেশ খানিকক্ষণে জার্নি।
মোটামুটি ফাইনালি আমরা চলে যাচ্ছি এখন আমাদের ডেস্টিনেশন, ওখানে চলে যাচ্ছি। যা এখানে ভিড়, যা ওখানে সব দেখো, সব লোক দাঁড়িয়ে আছে ওখানে, সব প্রচুর লোক দাঁড়িয়ে আছে যাওয়ার জন্যে, কিন্তু কাউকে তোলেনি ওদিকে, প্রচুর লোক দাঁড়িয়ে আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ওখান থেকে ঢুকে এপারে এসছি আমরা, বুঝলি?
একটু ভয় ভয় লাগছিল, যেহেতু অনেকটা দুলছিল নৌকাটা, মানে ভালোই বোটটা ভালোই দুলছিল আর কি, আর সেই কারণে একটু ভয় ভয় লাগছিল।
ফাড়ি দেখতে আমরা এখন ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে ওখানে নামিয়ে দেবো আমাদের।
আর সেই কারণে একটু সমস্যা হচ্ছিল। কারণ যেটা এইভাবে যদি দুটো থেকে বোট কোনো সময়, যে বললাম যে একটু আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হওয়াটাই স্বাভাবিক। এত দোলাতে আর এত প্যাসেঞ্জার নিচ্ছে এই বোটের মধ্যে, যেহেতু প্যাসেঞ্জার বোট না, এটা নর্মাল বোট। যাই হোক, আমরা নদীটা ক্রস করে আমাদের যে জায়গায় চলে আসলাম, এখান থেকে আমাদের বাড়ি ফেরা পাড়া শুরু হবে। ভিডিওটা মোটামুটি এখানেই শেষ করলাম, আর বেশি বাড়ালাম না। আর এখান থেকেই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হবে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে।
এই এখানে নামিয়ে যে মেয়েগুলো কেউ নামবে এবারে মাথা খারাপ হবে মেয়েদের নামবে। কি অবস্থা, পুরো এক গত পুরো কাদা। ওই আয় চলে আয়, দেখ কি অবস্থা, দেখ কোথাও নামিয়ে দেখ এখানে, সেই মজা।